গত 15ই আগস্ট খয়রাশোল থানার ইদিলপুর গ্রামের নবনির্মিত একটি বাড়ি থেকে চুরি হয়ে যায় সাবমার্সিবল পাম্প, 2 কুইন্টাল লোহার রড সহ বিভিন্ন সরঞ্জাম। বাড়ির মালিক মোহাম্মদ মুসলে উদ্দিন কর্মসূত্রে দুর্গাপুরে থাকেন। সেখানে থাকাকালীন বাড়িতে চুরির খবর পাওয়া মাত্রই এসে দেখেন তালা ভাঙা অবস্থায় উক্ত জিনিসপত্র খোয়া গেছে। সেই প্রেক্ষিতে স্থানীয় খয়রাশোল থানায় অভিযোগ দায়ের করেন 16ই আগস্ট। অভিযোগ পাওয়া মাত্রই খয়রাশোল থানার ওসি শেখ কাবুল আলী দ্রুত সোর্সগুলিকে কাজে লাগিয়ে মঙ্গলবার চুরি যাওয়া মালসহ আসামিকে আটক করে থানায় নিয়ে আসে। ধৃত ব্যক্তি স্থানীয় থানার ইদিলপুর গ্রামেরই আজিবুল শাহ। বুধবার খয়রাশোল থানা পুলিশের পক্ষ থেকে ধৃতকে দুবরাজপুর আদালতে তোলা হয় বলে জানা যায়। পাশাপাশি চুরির ঘটনায় অভিযোগকারী তথা ঘর মালিককে এদিন থানায় ডেকে পাঠানো হয় এবং চুরি যাওয়া উদ্ধারকৃত সমস্ত মালপত্র তার হাতে নিয়ম অনুযায়ী তুলে দেওয়া হবে বলে পুলিশ সূত্রে জানা যায়। বাড়ির মালিক মোহাম্মদ মোসলে উদ্দিন থানার এরূপ দ্রুত পদক্ষেপে এবং চুরি যাওয়া মালপত্র সহ আসামিকে গ্রেপ্তার করায় সন্তোষ প্রকাশ করেন। সাথে সাথে থানার ওসি, মেজবাবু সহ অন্যান্য পুলিশ কর্মীদেরও সাধুবাদ জ্ঞাপন করেন।
দুর্গাপুরের বাসিন্দা, দুর্গাপুর এরিয়ার মধ্যে আমি থাকি। সেখানে ওখানেই একটা গৃহকর্মী মানুষ আমি। এখানে যাওয়ার পরে আমি শুনতে পাই যে আমার মাল চুরি হয়েছে। আমার ইদিলপুরে একটা বাড়ি করেছিলাম, ইদিলপুরের রোডের সাইডে বাড়ি করার পরে ওখানে মাল মেটা সব সাবমার্সেবল এবং স্ট্যাটাস, রড, তালা ভেঙে, দুটো তালাকে ভেঙে আর করে মালগুলোকে বার করে নেয়। তো বার করে নেওয়ার পরে তাড়াতাড়ি আমি আসি, খাওয়ার পর সাথে সাথে স্যার দিকে জানাই খয়রাশোল থানাতে এসে। খয়রাশোল থানার পুলিশরা চটজলদি তারা অ্যাকশন নেয় এবং অ্যাকশন নেওয়ার পরে আমার মালগুলোকে সব উদ্ধার করে দিয়েছেন, যথেষ্ট হেল্প করেছেন। চরমভাবে বড়বাবু এবং মেজবাবু এবং সমস্ত থানার যত কর্মী আছেন, সহকর্মীরা, ওনারা আমাকে যথেষ্ট ইজ্জতের সাথে আমার মাল উদ্ধার করে আমাকে আমার মাল হাতের মধ্যে কাছে রেখে দিয়েছেন। আমাকে দেখিয়ে দিলেন যে মালগুলো আপনার। আমি দেখলাম যে হ্যাঁ, মালগুলো আমার, সবই উদ্ধার করেছেন এবং চোরকেও ধরা পড়েছেন। চোর ধরার পরে সেখানে থানাতেও এনেছেন, যে তাকে জিজ্ঞাসা করছে যে মালগুলাকে তুমি কিভাবে চুরি করেছো না করেছো, জিজ্ঞাসাবাদ চলছে। তো স্যার, এনাদেরকে অভিনন্দন জানাই এবং ধন্যবাদ জানাই যে আমার মাল উদ্ধার করে দিয়েছে। আমি আমার নিজের মাল পেয়ার করে অত্যন্ত খুশি এবং এনাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে আমি ধন্যবাদ এবং সাধুবাদ জানাই।
মালগুলো কোথায় থেকে চুরি হয়েছে?
মালগুলা স্যার, আমার ঘর ইদিলপুর থেকে, ওইখান থেকে আমার ঘরে ভেঙে আর করে ওখানে কিছু ছেলেরা সব ড্রাগ, মানে এই বিভিন্ন ছেলে ওঠা বসা করতো, সেখানে থাকার পরে ওই সমস্ত জিনিসগুলো চুরি করা করে, ইদিলপুর থেকে চুরি করে স্যার।
কি কি মাল চুরি হয়েছিল?
রড ছিল 2 কুইন্টালের মতন, সাবমার্সেবল ছিল, সাবমার্সেবল সেই যেটা নিচে থাকে সেই সাবমার্সেবল মোটরটা এবং ওর সাথে কেবেল, স্ট্যাটাস, এগুলো সব চুরি করে নিয়েছিল স্যার।
আর রডটা কত পরিমাণ?
রডটা 2 কুইন্টাল পরিমাণ ছিল স্যার। হ্যাঁ।
ফিরে পেয়ে খুশি?
আমি অত্যন্ত খুশি, অত্যন্ত খুশি। এনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, খয়রাশোল থানার বড়বাবুকে, ওসিকে এবং মেজবাবুকে, ছোটবাবুকে এবং এনাদের যত সহকর্মী আছে সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এনারা খুব তৎপর দিয়ে আমাকে খুব সহযোগিতা করেছেন এবং আমার চোরকে, আমার মালকে উদ্ধার করে আমাকে কৃতজ্ঞতা প্রদান করেছেন এনারা। এনাদেরকে আমি অন্তরে অন্তর থেকে আমি সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই যে এরকমভাবে যদি কাজ সমাজের হয়ে থাকে বা জনগণের যদি এরকমভাবে পুলিশ বাবুরা কাজ করে থাকেন, তো আমরা নিশ্চয়ই এরকমই পুলিশ দরকার, এরকমই থানার আমাদের প্রয়োজন।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মুসলেহুদ্দিন। জি।
ওখানে কোথায় থাকেন এখন? কোথায় থাকেন?
আমি স্যার এখন থাকি দুর্গাপুর এরিয়ার মধ্যে থাকি।